জানেন, পৃথিবীতে অনেক দেশ রয়েছে এবং অন্য ধর্মের যারা অনুসারী তাদের অনেক দেশ রয়েছে। ইসলামিক কান্ট্রি অনেক, খ্রিস্টানদের দেশ অনেক, বুদ্ধিস্টদেরও অনেক দেশ রয়েছে। তো আমাদের সনাতন যারা, আমরা হিন্দু, আমাদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে হিন্দুস্তান, ভারতবর্ষ। আমাদের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, যারা সেকুলারিজমে বিশ্বাস করে না, আমিও সেকুলারিজমে বিশ্বাস করি না, তারা ইসলামিক কান্ট্রি। তাদের দেশে হিন্দু, শিখ, জৈন, পার্সিদের যে অবস্থা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। আফগানিস্তানে সব শূন্য হয়ে গেছে, নেই কেউ আর। পাকিস্তানে 1%-এর নিচে চলে গেছে। আর বাংলাদেশেও 1947-এ যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়, 33% হিন্দু ছিল, 71-এ বাংলাদেশ সৃষ্টি হয়, আজকে 7%-এ চলে গেছে হিন্দুরা। বাংলাদেশে একজন সরকারি কর্মচারী, তার নাম রতন মজুমদার, তাকে বলা হলো 5ই আগস্ট 2024-এর পরে আপনি ধর্ম ছাড়বেন না চাকরি ছাড়বেন। তিনি বিবাহ করেছেন, তার 4 সন্তান। তিনি বললেন, আমায় নিরুপায়, যাব কোথায়, খাবো কি, আমি ধর্ম ছাড়লাম। তার নাম হলো শেখ শফিউল্লাহ, নাম বদল করলেন নোটা দিতে। এবারে আপনি ভেবে নিন, আপনি এখানে 1951-তে 85% হিন্দু ছিলেন, সেন্সাস শুরু হয়েছে 31 সালে, যখন সেন্সাসের রেজাল্ট বেরোবে আপনার সংখ্যা হয়ে যাবে 65। তাহলে আপনি গীতার যে অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা করবেন না বেঁচে থাকার জন্য ধর্ম পরিবর্তন করবেন? যদি ধর্ম পরিবর্তন না করেন, আপনাকে এই যে বঙ্গোপসাগরে গিয়ে ডুব দিতে হবে, রাস্তা আপনার থাকবে না। আপনি যাবেন কোথায়? কোথাও যাওয়ার জায়গা নেই। তাই সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমরা জাতের নামে বিভক্ত। আমাদেরকে বলা হয় Odia speaking Hindu, Hindi speaking Hindu, Bangla speaking Hindu, Gujarati speaking Hindu. কিন্তু অন্যদের কেউ বলে না যে তুমি উর্দু স্পিকিং, তুমি বাংলা স্পিকিং, বলে না। আমরা ভাষার নামে বিভক্ত, জাতের নামে বিভক্ত, মত পথে বিভক্ত, কেউ রামকৃষ্ণ মঠ ও মিশনের অনুসারী, কেউ ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, কেউ ইস্কন গৌড়িয়া মঠের দীক্ষিত, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, কেউ আর্য সমাজে দীক্ষিত। এইভাবে আমরা বিভক্ত থাকি। আমি মত পথকে উঠিয়ে দিতে বলছি না, আমি আমার জাতের পরিচয় অস্বীকার করতে বলছি না। At the end of the day আমরা ভারতীয়, আমরা সনাতনী, আমরা হিন্দুস্তানি। এই বোধ যদি আমাদের না থাকে তাহলে আগামী দিনে আমরা কিন্তু বিপন্ন হয়ে যাব। মোগল পাঠানের সময় আমল থেকে সোমনাথ মন্দির ধ্বংস হওয়া থেকে শুরু করে অতীত ইতিহাস আমরা যারা পড়েছি ইতিহাসের বইতে আমরা দেখেছি বারে বারে হানাদাররা এসেছে, তারা আমাদের ধর্মের জায়গা, আস্থার জায়গাগুলোকে নষ্ট করে দিয়ে গেছে এবং কনভার্সনের নামে, ধর্মান্তরিতকরণের নামে আমাদেরকে সংখ্যায় কম করিয়ে দেওয়া হয়েছে। তাই আমাদের একতা, ঐক্যবদ্ধতার খুব প্রয়োজন রয়েছে। রাজনীতির মত ভিন্ন ভিন্ন থাকতে পারে, তো আমরা আমাদের ধর্মের নামে, আমাদের সনাতনের নামে, আমাদের পবিত্র গেরুয়া ধ্বজ বা স্বামী বিবেকানন্দ যে গেরুয়া পোশাক পরে তিনি 1893 সালে শিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে বলেছিলেন আমি সনাতন ধর্মের প্রতিনিধি, এবং তিনি বলেছিলেন গর্ব করে বলো আমি হিন্দু। স্বামী প্রণবানন্দ একই সংগ্রাম করেছিলেন হিন্দু মিলন মন্দিরের মধ্য দিয়ে। তাই যুগে যুগে আমরা এই জিনিস দেখে এসেছি। আমি এ কথাই আপনাদের কাছে বলবো, কেন আমাদের দুর্গা প্রতিমা ভাঙা হবে, কেন কালী ঠাকুর ভাঙা হবে, কেন সরস্বতী পুজোর জন্য কোর্টে যেতে হবে, কেন? স্বামী বিবেকানন্দ তো বলে গেছেন নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা রাখো। আমরা তো হিন্দুরা সব সময় সংযম নীতিতে বিশ্বাস করি, আমরা তো সব সময় নিজ ধর্মের গুণগান করলেও অপর ধর্মকে কখনো অশ্রদ্ধা করি না। তাই আপনাদের কাছে আমি গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ তার রাজনৈতিক পরিচয় সরিয়ে রেখে বলতে পারি যোগী আদিত্যনাথজির ভাষায়, বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর নরেন্দ্র মোদীজি আমাদের প্রধানমন্ত্রী মহারাষ্ট্র গিয়ে বলেছিলেন ঔরঙ্গজেবের উদাহরণ দিয়ে শিবাজি মহারাজের জায়গায় গিয়ে যে এক রহেগে তো সেফ রহেগে। তাই এক আমাদের থাকতে হবে, ঐক্যবদ্ধ আমাদের থাকতে হবে। কোন ভারতীয়দের প্রতি আমাদের বিদ্বেষ নেই, তিনি হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, জৈন হোক, পার্সি হোক, কিন্তু আমরা অনুপ্রবেশকারী অভারতীয়দের আমাদের রাজ্যে বা আমাদের দেশে রাখবো না।
আমরা যারা হিন্দুরা এসেছেন ধর্ম বাঁচানোর জন্য, তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নন। আর যারা বর্ডার খোলা রাখার সুযোগ নিয়ে এসেছেন তারা হলো অনুপ্রবেশকারী। তারা আমাদের জমি নিয়ে নিবে, তারা আমাদের খাদ্য নিয়ে নিবে, তারা ভোট জিহাদ করবে, তারা ধর্ম জিহাদ করবে এবং আমার ছোট ছোট কন্যা, ছোট ছোট বোনেদেরকে লাভ জেহাদের নামে তাদেরকে নিয়ে চলে যাবে, আদিবাসীদের জমি দখল করবে। এই জিনিস আমরা বরদাস্ত করব না। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং এখানে মহারাজগণ রয়েছেন। পশ্চিম বাংলায় সনাতনীরা জাগরণ ঘটছে। আপনারা জানেন 2023 সালে 1 লক্ষ মানুষের গীতা পাঠ হয়েছিল ব্রিগেড প্যারেড ময়দানে, শঙ্করাচার্য মহারাজ এসেছিলেন। তারপরের বছর, গত বছর শিলিগুড়িতে 50,000 কণ্ঠে গীতা পাঠ হয়েছে। এবারও জ্ঞানানন্দ মহারাজ, প্রদীপ্তানন্দ মহারাজ সহ সন্ত সমাজের প্রেস কনফারেন্স আপনারা দেখেছেন কয়েকদিন আগে। আগামী 7ই ডিসেম্বর ঐতিহাসিক ব্রিগেড প্যারেড ময়দানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। এবং আমি যেটুকু শুনেছি আয়োজকদের কাছ থেকে, বাবা রামদেব এবং বাগেশ্বর ধাম মহারাজ তারা এই অনুষ্ঠানে উপবিষ্ট থাকবেন। তাই পশ্চিম বাংলায় সনাতনীদের ঐক্যবদ্ধ করে আমাদেরকে গেরুয়া ধ্বজকে গ্রামে গ্রামে প্রতিষ্ঠিত করতে হবে, যার ভেতরে লেখা থাকবে ওম স্বস্তিক।